Hello hi, সবাই কেমন আছো? আশা করি ভালো ও সুস্থ আছো। তোমাদের জন্য নতুন আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। চলো শুরু করা যাক তাহলে। এসডিএস কোম্পানির Rotary File, চলো ওপেন করে নিলাম, দেখে নাও সুন্দর প্যাকেজিং। এই শেষের দুটো দেখো, এটা হচ্ছে সিক্স আছে, সিক্স পার্সেন্ট, এই দুটো হচ্ছে ফোর পার্সেন্ট, ফোর পার্সেন্ট, এটা হচ্ছে টু পার্সেন্ট। দুটো প্রথমে দুটো হচ্ছে two percent, four percent, six percent, ঠিক আছে। দামের কাছে এখানে দাম কোথাও উল্লেখ করেনি, একুশ এম এম আছে, ঠিক আছে, দেখে নাও একুশ এম এম সব মেনশন করা আছে এখানে, six M M, six M M, এটা ফোর ফোর, এটা টু, এটা টু, ঠিক আছে। এখানে টাকার কথা মেনশন করা নেই, বাট এটা ওই আটশো, নশো, হাজার কোম্পানি চার্জের যার কাছে যেরকম নিতে পারে, বুঝতেই পারছো। KOLKATA DENTAL TIPS মনে রাখবে নাম, এইভাবে নতুন নতুন বেঙ্গলিতে ভিডিও আসবে। এটা খুলে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও, দেখতে পাচ্ছ। যারা নতুন নতুন Rotary File ইউজ করছো তাদের জন্য এটা সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। যারা অনেক দিন ধরে করছে তাদের জন্য না, তারা বেটার, ভাঙবে না এটা। নিউ যারা আছে একদম নিউ, ভাবছে Rotary File ইউজ করবো, প্রথম এটাই করা উচিত, কারণ টু পার্সেন্ট আছে দুটো, তারপরে ফোর পার্সেন্ট, তারপরে সিক্স পার্সেন্ট, কারণ ভাঙবে না। হট করে যারা নতুন ইউজ করতে যাচ্ছে হট করে ভেঙে যাবে ফাইল। ভেঙে গেলে কী হবে যে ফাইল ভেঙে গেলে তো কাজটাই নষ্ট। দেখো কতটা বেঁকে যাচ্ছে, বুঝতে পারছো? সুন্দর কিন্তু ওটা একদম যাদের ফাইলগুলো ব্যাকা একদম থাকে তাদের জন্য সুবিধা, বুঝতে পারছো? দেখো ভাঙবে না হট করে, সুন্দর ফাইল কিন্তু, ইউজ করে দেখতে পারো, না ইউজ করলে বুঝতে পারবে না, ঠিক আছে। এইভাবে নতুন নতুন ভিডিও আসে আমার KOLKATA DENTAL TIPS, তো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। এভাবে নতুন নতুন ভিডিও আসবে। সামথিং আটশো টাকা নেওয়া হয়েছে, আটশো টাকা নিয়েছি, ঠিক আছে। ডিস্ট্রিবিউটর দেখো এসডিএস কোম্পানি, শিলিগুড়ির কোম্পানি, ঠিক আছে। তো যার যে যার কাছে যেমন নিয়ে পারে, তো তোমরাও কথাবার্তা বলে নিও, বেশি নিলে হয়তো আরও কম নেবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো এইভাবে আমার সঙ্গে, নতুন নতুন ভিডিও আসবে বেঙ্গলিতে, লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, ভালো থেকো সবাই।